আসসালামু আলাইকুম। So hello guys, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে ইন্ডিয়ান দুটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো বন্ধুরা। একটা হলো Indian skin shine and guys another হলো ইন্ডিয়ান বেটনোভেট এন। তো বন্ধুরা, আজকে এই দুটি প্রোডাক্ট নিয়ে তোমাদের সামনে কথা বলবো। তো বন্ধুরা, ভিডিও স্টার্ট করার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা এই ভিডিওতে নতুন দেখতেছো তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবে না। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তারা আমাকে সবসময় সাপোর্ট দিয়ে যাবে। So let's start. তো গাইস, আমি শুরুতে কথা বলবো ইন্ডিয়ান স্কিন শাইন ক্রিমটি নিয়ে। তো বন্ধুরা, ইন্ডিয়ান স্কিন শাইন এটা কিন্তু মেয়েদের একটি অনেক উপকারী একটি প্রোডাক্ট। তো বন্ধুরা, এই ক্রিমটি যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানেন যে স্কিন শাইন কতটা উপকারী এবং কার্যকারী। অ্যান্ড গাইস, অবভিয়াসলি কিন্তু অরিজিনালটা ইউজ করতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে প্রত্যেকটি প্রোডাক্টই একদম নির্ভেজাল, মানে ভেজাল মুক্ত, ঠিক আছে? তো গাইস, আজকে ভিডিওটা স্কিন শাইন নিয়ে কথা বলছি, সেটাও গাইস অরিজিনাল স্কিন শাইন। তো বন্ধুরা, স্কিন শাইন মূলত একটি ক্রিম। এটা কিন্তু ইন্ডিয়াতে তোমার ডেন্টিস্টরা রিকমেন্ড করে, মেয়েদের ফেসের জন্য এটা রিকমেন্ড করে। তো আমি তোমাদের বক্স দেখিয়েছি, তো কিছু ইন্ডিয়ান স্কিন শাইন দেখাই। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার হাতে এই যে কতগুলো স্কিন শাইন রয়েছে, এগুলো স্কিন শাইন ক্রিম। তো বন্ধুরা, এক বক্সের ভিতরে তোমার সম্ভবত এক বক্সের ভিতরে 20 পিস থাকে, এরকম একটি বক্সের ভিতরে 20 পিস থাকে গাইস। এই যে আমি তোমাদের সামনে ক্রিমগুলো ওপেন করেছি, বক্সটি আনবক্সিং করেছি। তো বন্ধুরা, স্কিন শাইন ক্রিমটি, এই ক্রিমগুলো মূলত কি কারণে ইউজ করা হয়, কি কারণে ব্যবহার করা, এটা নিয়ে কিন্তু অনেক কিছু ভুল ধারণা রয়েছে, এটা অনেকেই জানে না। তো আজকের ভিডিও থেকে সেই বিষয়টি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধু, স্কিন শাইন মূলত একটি ক্রিম, এটা কিন্তু বাহ্যিক ব্যবহারের জন্য, ঠিক আছে? বাহ্যিক বলতে আমরা বুঝি যে চামড়ার উপরই ভাগকে কিন্তু আমরা বাহ্যিক বলি, ঠিক আছে? তো বাহ্যিক ব্যবহারের জন্য কিন্তু এটা এই ক্রিমগুলো ব্যবহার করা হয়, ঠিক আছে? তো বাহ্যিক জিনিসটা আসলে মূলত পক্ষে অনেকে কিন্তু বোঝে না ঠিক মতো। যেমন আমাদের যে স্কিনের উপরে যে চামড়াটা আছে কিন্তু বাহ্যিক চামড়া বলে, ঠিক আছে? যেটা উপরের বলে, ঠিক আছে? উপরের যে কোনো স্কিন মানে স্কিনে ব্যবহার করার জন্য কিন্তু তোমার এই ক্রিমগুলো ইউজ করা হয়। তো এখানে সেই জায়গায় কিন্তু ইউজ করতে হবে। তো বন্ধুরা, এখন কথা বলি স্কিন শাইন মূলত কী কারণে ব্যবহার করা হয়। স্কিন শাইন মূলত ব্যবহার করা হয় ত্বকের যে রঙগুলো রয়েছে হ্রাস করার জন্য ব্যবহার করা হয়, এবং ত্বকের কালো দাগের জন্য ব্যবহার করা হয়। এছাড়াও তোমার অনেকের দেখা যায় কি যে গর্ভজনিত কারণে বিভিন্ন মানে পেটের আশেপাশে কালো দাগ হয়ে যায়, সেজন্য ব্যবহার করা হয়। এছাড়াও তোমার বিভিন্ন ধুলাবালি ময়লা আবর্জনার কারণে আমাদের স্কিনের উপর যেটা ফ্যাকাশে ভাব, ঠিক আছে, তো সেজন্য কিন্তু এটা ব্যবহার করা হয়। আর সবচেয়ে অন্যতম একটা কারণ হলো যে হরমোনজনিত কারণে যাদের শরীরে বিভিন্ন দাগ দেখা যায়, কালো দাগগুলো দেখা যায়, ঠিক আছে, তারাও কিন্তু স্কিন শাইন ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু খুবই উপকারী একটি ক্রিম।
অ্যান্ড গাইস, এই স্কিন শাইনের কিন্তু ইন্ডিয়ান স্কিন শাইনের মূল্য কিন্তু সীমিত, তেমন একটা বেশি না, ঠিক আছে? তো সবাই মোটামুটি এগুলো ব্যবহার করতে পারেন। অ্যান্ড গাইস, আরেকটি কথা আমি বলে দিই, এখন তো আমি তো ব্যবহারটা বললাম, এখন অনেকে প্রশ্ন করবেন যে ভাইয়া এটা মানে ইউজ করবো কীভাবে, মানে এটা মানে ব্যবহার করার নিয়মটা কি? এটা তো আমি কার্যকারিতা ব্যাপারটা জিনিসটা শিওর তোমাদের কাছে বললাম। তো এটা ব্যবহারের নিয়ম কিন্তু অনেকেই জানে না, ঠিক আছে? তো অনেক ক্ষেত্রে কিন্তু ইন্ডিয়াতে এটা কিন্তু ডেন্টিস্টরা মানে প্রেসক্রিপশন করে, ঠিক আছে? আমাদের বাংলাদেশে তো মনে করো যে প্রেসক্রিপশন নাই, বা একটা কথা বললো সে অনুযায়ী ব্যবহার করে, কিন্তু আসলে কিন্তু এটার ব্যবহার কিন্তু অনেকেই আমরা জানি না। এই স্কিন shine যে ব্যবহারটা, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। স্কিন shine মূলত দিনে অথবা রাতে যে কোনো এক টাইমে একবার ব্যবহার করতে হবে। এবং ব্যবহার করার নিয়মটা কি? প্রথমে মূলত পুরো মুখটা সাবান দিয়ে ফ্রেশ করে শুষ্ক ভাব করতে হবে। তারপরে আঙ্গুলের মাথা দিয়ে ক্রিমটি নিয়ে হালকা হালকা করে পুরো মুখে ম্যাসেজ করতে হবে, মানে যেখানে যেখানে দাগ রয়েছে বা মুখে বা যে কোনো জায়গায় দাগ রয়েছে সেখানে ম্যাসেজ করতে হবে। ম্যাসেজ করার পরে ব্যবহার করার পরে সকালবেলা আবার মানে জায়গাটা পরিষ্কার করলেই কিন্তু ওকে হয়ে যায়। এটা কিন্তু skin shine ব্যবহার করার নিয়ম। তবে অবশ্যই ক্রিমটি কিন্তু মুখের তৈলাক্ত ভাব দূর করে শুষ্ক ভাব করার পরে কিন্তু ব্যবহার করতে হবে। মুখ ধোয়ার সাথে সাথে কিন্তু ক্রিম দেওয়া যাবে না, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখতে হবে। অ্যান্ড গাইস, skin shine এটা মানে বাংলাদেশে কত করে বিক্রি করে এটাও কিন্তু আমরা অনেকে জানি না। আমরা যারা হোলসেল মার্কেটে কাজ করি স্কিন shine নিয়ে, যারা হোলসেল প্রোডাক্ট নিয়ে কাজ করি, এদের কাছে কিন্তু আমাদের মূল্য একদম সীমিত। এই প্রোডাক্টগুলোর কিন্তু মূল্য একদম সীমিত, এটা কিন্তু আমরা অনেকে জানি না। তো বন্ধুরা, আমরা সাধারণত হোলসেলে এই প্রোডাক্টগুলো মার্কেটে দিয়ে থাকি 70 টাকা করে, মানে বাংলাদেশে 70 টাকা করে আমরা প্রোডাক্টগুলো মার্কেটে দিয়ে থাকি। অনলাইন বলো এবং তোমার শপিং মল বলো বা যে কোনো কনফেকশনারি বলো বা কসমেটিক আইটেম সেল করে যারা, তাদের কাছে আমরা কিন্তু 70 টাকা করে এই মালগুলো দিয়ে থাকি। কিন্তু এই মালগুলো বিক্রি করা হয় 1 থেকে 150 টাকা করে, মানে রিটেল মানে খুচরাতে কিন্তু এই স্কিন শাইনগুলো 1 থেকে 150 টাকা করে বিক্রি করা হয়। কিন্তু অরিজিনাল প্রাইস কিন্তু এরকমই, এটা কিন্তু হোলসেল প্রাইস, মানে 70 টাকা করে আমরা মার্কেটে এই মালগুলো সেল দিই। তো কারো প্রয়োজন হলে স্কিন shine অরিজিনালগুলো প্রয়োজন হলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টস বক্সে কমেন্ট করতে ভুলবে না, ঠিক আছে? অ্যান্ড গাইস, তোমরা বুঝতে পারলে আজকে স্কিন shine নিয়ে আমি তোমাদেরকে মোটামুটি ক্লিয়ার করে দিলাম। যদিও আমার চ্যানেলে এর আগে স্কিন shine একটি ভিডিও করা আছে, তো সেখানে হয়তো কিছু বিষয় আমি ভালোভাবে ক্লিয়ার করতে পারিনি, তো আজকের ভিডিওতে আমি সেই বিষয়গুলো ক্লিয়ার করে দিলাম। তো বন্ধুরা, মোটামুটি তোমরা স্কিন shine সম্পর্কে কিন্তু তোমাদের একটা আইডিয়া হয়ে গেল এবং এটার রিটেল প্রাইস, হোলসেল প্রাইস, ব্যবহার এবং কার্যকারিতা মানে সবই কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড গাইস, আমরা সেকেন্ডলি যে বিষয়টির কথা বলবো সেটা হলো গাইস বেটনোভেট এন। এই বেটনোভেট এন নিয়ে কিন্তু অনেকের অনেক ধরনের কথা প্রচলিত রয়েছে, অনেকে জানে বা অনেকে জানে না। মানে বেটনোভেট ক্রিমটা কিন্তু অনেকে মনে করে মুখে দিলাম মুখ ফর্সা হয়ে গেল আমি অনেক সুন্দর, ব্যাপারটা কিন্তু এরকম না। মানে বেটনোভেট ক্রিমটা কেন ব্যবহার করে এটা কিন্তু আমরা অনেকেই জানি না, ঠিক আছে? বেটনোভেট মূলত মানে আমরা যারা মার্কেটে এই মালগুলো সেল দেয়, আমরা কিন্তু মানে আমাদের কিন্তু দোকানদারদের বোঝানো লাগে, আমাদের কিন্তু কাস্টমারদের বোঝানো লাগে যে এই মালগুলো এই কারণে ইউজ করা হয়, এভাবে দেওয়া হয়। মানে বেটনোভেট এন ব্যবহারের মোস্ট অফ the কারণ হলো অ্যালার্জি জনিত কারণে, মানে বাইরের ধুলাবালি, ময়লা আবর্জনা এগুলোর কারণে আমাদের ত্বকে যে অ্যালার্জি জনিত তোমার চুলকানি বা মানে ফুসকুড়ির মতো যে ওঠে, এই জিনিসগুলো কিন্তু দূর করতে কিন্তু মূলত এই বেটনোভেট এনটাই স্কিনে দেওয়া হয়। এটা দিলে যে আহামরি পরিষ্কার হবে, মুখ যে উজ্জ্বল হবে, ব্যাপারটা কিন্তু এরকম না। তবে হ্যাঁ, কিছুটা উজ্জ্বল ভাব হয়, মানে বেটনোভেট এন দিলে মুখটা উজ্জ্বল ভাব হয়। কারণ বেটনোভেট এন দেয় মূলত তোমার অ্যালার্জি জনিত বা অন্যান্য যে বাইরের যে ময়লা আবর্জনার কারণে এবং যে সান প্রোটেকশন, আমরা যেটা বলি রোদের আলো, রোদের আলোর থেকে কিন্তু আমাদের স্কিনকে মোটামুটি নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু বেটনোভেট এন অনেক কাজ করে থাকে, ঠিক আছে। এছাড়াও আমাদের কিন্তু আমাদের ত্বকের ভিতরে অনেক ধরনের কিন্তু এক ধরনের কি বলে সেটা হলো এরকম যে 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 ধুলাবালির কারণে ত্বকের ভিতরে যে রাশগুলো থাকে, I mean যেটাকে বলে তৈলাক্ত শ্বাস যে থাকে, ঠিক আছে, এই জিনিসটাও কিন্তু বেটনোভেট এন দূর করতে সাহায্য করে। তবে অরিজিনালটা ইউজ করতে হবে, কারণ অনেক সময় কিন্তু 2 নাম্বার মালালের কারণে কিন্তু ত্বকের কিন্তু রং চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে। এছাড়াও কিন্তু গোটা গাছ দিয়ে ভরে যায় মুখ, ঠিক আছে। তবে একটা কথা বলে রাখি, কেউ কিন্তু ব্রণের জন্য কখনো কিন্তু বেটনোভেট এন ইউজ করবেন না, কারণ বেটনোভেট এন কখনো ব্রণ দূর করার জন্য কাজে লাগে না, ঠিক আছে। এটা কিন্তু অনেকে জানে না, কিন্তু মুখটা উজ্জ্বল ভাব করবে। যে কোনো কালো, যে কোনো অ্যালার্জি জনিত যে ধুলাবালি ময়লা আবর্জনা আমাদের মুখের ভিতরে যে ভরে, এই সমস্যাগুলো সমাধানে কিন্তু বেটনোভেট এন অনেক উপকারী। তো বন্ধুরা, আমার হাতে যে বেটনোভেটটি রয়েছে, এই বেটনোভেটটি নেটওয়ার্ক হলো গাইস 25 গ্রাম। এটা নেটওয়ার্ক হলো গাইস 25 গ্রাম। আমি ক্যামেরার দিকে একটানা তাকিয়ে আছি, তো এজন্য একটু দেখতে প্রবলেম হচ্ছে। তো এটা গাইস 25 গ্রাম বেটনোভেট এন, ঠিক আছে। এটা ইন্ডিয়ান জিএসকে কোম্পানির কিন্তু একটি প্রোডাক্ট। তো এই বেটনোভেট এনগুলো কিন্তু এন সাধারণত মার্কেটে বর্তমানে একটু প্রাইস বেশি, মানে রিটেল প্রাইসটা বেশি, মানে যারা তোমার মনে করো যে রিটেলে খুচরা বেচে, যেমন সাধারণত বেটনোভেট স্কিন এই প্রোডাক্টগুলো ফার্মেসি আইটেম মানে পরিচিত, এগুলো ফার্মেসি বেশি পাওয়া যায়, ঠিক আছে। এবং কসমেটিক আইটেমও রাখে, এগুলো অনেক জায়গায় রাখে। তো বেটনোভেট এনগুলো দেখা যায় কি রিটেলে 1 থেকে 150 টাকা করে রাখে, মানে 150 টাকা, 160 টাকা, অনেক জায়গায় 200 টাকাও রাখে, অনেক বাড়তি দামেও রাখে। যেহেতু বিদেশি প্রোডাক্ট, এই মালগুলোর কোনো অ্যাকুরেট দাম আমাদের দেশে ধরা হয় না, তো এই জন্য কিন্তু এটা রাখে। কিন্তু এটার কিন্তু হোলসেল প্রাইস কিন্তু ততটা বেশি না, ঠিক আছে। একদম অরিজিনাল যে বেটনোভেট এন এই প্রোডাক্টগুলো আমরা মার্কেটে হোলসেল হিসাবে দেই হলো 95 টাকা করে, 95 টাকা করে বর্তমান রেটে আমরা মার্কেটে দিই। বাট এই মালটি পরবর্তীতে খুচরা হিসাবে 150 টাকা, তারপর মানে এক এক জায়গায় এক এক রকম করে বিক্রি করে, কারণ যেহেতু বিদেশি মাল, বিদেশি মালে আরএস দেওয়া থাকে, আর যে কারণে এটার প্রোডাক্টের রেটটা সম্পূর্ণ জানা যায় না। তো বন্ধুরা, আমার চ্যানেলের যে কোনো ভিডিও দেওয়ার মূল উদ্দেশ্য হলো আমি চাই আমাদের বাংলাদেশের প্রত্যেকটা অডিয়েন্স, আমার এই চ্যানেলের অডিয়েন্সরা জানুক বিদেশি মালের প্রোডাক্টের অ্যাকুরেট দামটা কি, কারণ অনেকে কিন্তু প্রতারিত হচ্ছে বা ঠকতেছে, মাল কিনে জিততে পারতেছে না। তো আমার এই ভিডিও দেখে কিন্তু তারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান, ব্যবহার, কার্যকারিতা, উপকারিতা এবং যে কোনো জিনিসের মানে একটা নির্দিষ্ট দাম সম্পর্কে তারা খুব একটা আইডিয়া হয়ে যাবে।
তো বন্ধুরা, মোটামুটি তোমরা বুঝতে পারলে যে বেটনোভেট এন ব্যবহার এবং প্রাইস। তবে বন্ধু, একটা জিনিস আমি বলতে বলতে ভুলে গেছি, সেটা হলো যে বেটনোভেট এনটা দিনে কয়বার ব্যবহার করতে হবে। এক্ষেত্রে কিন্তু একটা ভুল ধারণা রয়েছে। তবে আমি মনে করি বেটনোভেট এন সকালের থেকে রাতে কিন্তু কার্যকারিতা বেশি, যদিও বলা আছে যে রাতে, সকালে কিংবা রাতে যে কোনো একবার, তবে দিনের থেকে আপনারা রাতে ইউজ করবেন, কারণ সারাদিনের পরিশ্রম, ক্লান্তি, ময়লা আবর্জনা, ধুলাবালির কারণে আমাদের স্কিন সবসময় ময়লা থাকে। তো এই জন্য দেখা যায় কি আমরা রাতের বেলা একটু ফ্রেশ হই, রাতের বেলা একটু ফ্রি হই, তখন শোয়ার আগে কিন্তু ভালো করে মুখটা ফেসিয়াল মানে মুখটা ফ্রেশ করে, ঠিক আছে, সাবান দিয়ে ধুয়ে তারপর কিন্তু।